গলার অবস্থা অত্যন্ত খারাপ, কিন্তু তারপরেও লাইভটা করা প্রচণ্ড জরুরি, তাই লাইভটা করতেই হচ্ছে। আমি আমার বক্তব্যের প্রথমে শুধু দু লাইনের একটা কবিতা বলবো। গোড়া রাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশী, নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। এই কবিতা কেন বললাম হঠাৎ করে সেটা আমি পরে বলছি, কিন্তু আজকে আমরা সারা রাজ্য জুড়ে ডিআই অফিসে তালা ঝুলিয়ে দেওয়ার একটা কর্মসূচি রেখেছিলাম এবং এই তালা ঝুলিয়ে দেওয়ার কর্মসূচি সারা রাজ্য জুড়ে চালানোর জন্য এক অংশের ভুঁইফোড় ষড়যন্ত্রকারী যারা আমাদের সম্পর্কে খারাপ একটা বার্তা রটাতে চাইছে, আবার একটা অংশ আছে, নাম বলছি না, পরে বোঝা যাবে তাদের কথা, তারা বলছে আমরা কেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে ডিআই অফিসে আজকে এটা করতে গেলাম। আন্দোলনটা করার পর এখন নিশ্চয়ই অনেকে বুঝতে পারছে কেন করতে গিয়েছিলাম। আর একটা জিনিস ভুলভাবে রটানো হচ্ছে যে আমরা আমাদের স্যালারি পোর্টালটা বন্ধ হয়ে গেছে বলে ডিআই অফিসে আক্রমণ করতে গিয়েছিলাম। না, এটা ভুল। কেন আমরা রাজ্য জুড়ে ডিআই অফিসগুলোকে তালা বন্ধ করলাম আজকে? তার একটা কারণ হলো যে এই ডিআই অফিসগুলো আমাদের 22 বার ডকুমেন্টস ভেরিফিকেশন করেছিল, আমাদের সাথে সাথে অযোগ্যদেরও ডকুমেন্ট ভেরিফিকেশন করেছিল। তাহলে এত ডকুমেন্ট ভেরিফিকেশন করার পরেও এরা যোগ্য কারা অযোগ্য কারা সেটা উপলব্ধি করতে পারেনি। এই ডিআই অফিসগুলো আমাদের স্যালারি সাবমিট করত, তারা যোগ্যদের সাথে অযোগ্যদেরও স্যালারি সাবমিট করত। তাহলে এই ডিআইগুলোর বা ডিআই অফিসগুলোর একটা ভূমিকা আছে, তার জন্য আমরা ডিআই অফিসগুলোকে তালা মেরেছিলাম। মোটেও আমাদের পোর্টালে স্যালারি সাবমিট করেনি বলে আমরা এই ডিআই অফিসে তালা মারতে যাইনি। আর আমরা চাইও না যে আমাদের স্যালারি সাবমিট করা হোক, আমরা চাই না। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট আমাদের স্যালারি বন্ধ করে দিয়েছে, মানে আমাদের চাকরি থেকে সরিয়ে দিয়েছে, দায় সরকারের। কিন্তু কেন আমি বললাম যে আমাদের স্যালারি যেন সাবমিট না করে? তার কারণ সরকার কিন্তু কোনো এক্সিকিউটিভ অর্ডার পাস করেনি, সরকার কোনো অ্যামেন্ডমেন্ট পাস করেনি। যদি এরকম কোনো কিছু পাস না করে আমাদের স্যালারি সাবমিট করা হয়, আমাদেরকে কালকে ওই স্যালারি সুদ সমেত ফেরত দিতে হবে না, তার কি গ্যারান্টি আছে? তার গ্যারান্টি নেই। তাই ডিআই অফিস তার কথা ভাবুক, এটা আমাদের এক নম্বর কথা। দু নম্বর কথা, ডিআই অফিস অভিযানে গিয়ে আজকে বর্বরোচিত পুলিশি আক্রমণের সম্মুখীন হতে হয়েছে আমাদের। সেখানে স্টেট গভর্নমেন্ট যে কথা বলছে তাতে নাকি তাদের অর্ডার ছিল না। আমরা বলছি আরো বেশি করে অর্ডার দিন আমাদের মারার, কারণ আমরা প্রত্যেক দিন মার খাবো, কারণ আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকবো। আর যদি অর্ডার না দিয়ে থাকেন, আর যদি ওই পুলিশ অফিসাররা আমাদেরকে বিনা অর্ডারে মেরে থাকে, দয়া করে তাদের চাকরিতে কোনো প্রভাব যাতে না পড়ে আপনারা লক্ষ্য করবেন। কারণ চাকরি হারানো কত সংকটের সেটা আমরা উপলব্ধি করছি। তাই যে সমস্ত পুলিশ অফিসার তাদের চাকরি বাঁচাতে গিয়ে আমাদের উপর লাঠিচার্জ করেছে, তাদের উপর কোনো ব্যবস্থা নেওয়ার দরকার নেই। আমরা শিক্ষক, আমাদের মধ্যে সেই উদারতা আছে, কারণ এইরকমই অনেক ছাত্রদের পড়িয়ে আমরা পুলিশ অফিসার বানাই। তাই আমরা চাই না আমাদের এই ধরনের মানুষদের কোনো ক্ষতি হোক। আমরা আমাদের লড়াই চালাবো, আর এই লাঠি আমাদের কিছু করতে পারবে না। তার কারণ আমরা আজকে লাঠি খেয়ে দেখলাম, সত্যি সত্যি আমার মনে হয় পুলিশের খাবার খাতে সরকারের আরো পয়সা বাড়ানো দরকার, কারণ আমাদের মারতে গিয়ে পুলিশরাই অসুস্থ হয়ে পড়ছে। তাই আমি গভর্নমেন্টের কাছে আবেদন করছি, আগামী দিনে আমাদেরকে যাতে যথাযথভাবে টর্চার করতে পারে, তার জন্য পুলিশের খাবার খাতে আপনারা একটু টাকা বরাদ্দ করুন। যে স্পিডে ওরা আমাদেরকে মারলো, অন্তত 2 ঘন্টা মারার পরে হয়তো আমরা বুঝতে পারবো যে বোধহয় একটু টর্চার হলো, কারণ আমরা ওই আঘাতটা বুঝতে পারিনি।
এতটাই দুর্বল হয়ে পড়েছে পুলিশরা, মারতে মারতে নিজেরাই অসুস্থ হয়ে থানায় চলে যাচ্ছে, এই সরি হসপিটালে চলে যাচ্ছে। বলা হচ্ছে আমরা নাকি পুলিশকে মেরেছি। একটা ফুটেজ আপনারা দেখতে পারবেন না যে পুলিশকে আমরা মেরেছি। আমরা তো কোথায় মারতে যাচ্ছি না, আমরা তো মার খেতে যাচ্ছি। কালকেও মার খেতে যেতে পারি, পরশুও মার খেতে যেতে পারি। সমস্ত পশ্চিমবাংলার পুলিশ, র্যাফ, প্যারামিলিটারি যারাই আছে সবাই প্রস্তুত থাকুন, আমরা প্রত্যেক দিন মার খেতে যাব। আর আপনাদের আর একটা বিশেষ কথা বলে রাখি, আমরা কত বড় রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হচ্ছি সেটা একটু ভালো করে বোঝার চেষ্টা করতে হবে আপনাদের। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের সুপার নিউমেরারি পোস্টটা রিজেক্ট হয়ে গেল, অথচ এই সুপার নিউমেরারি পোস্টটা যদি ঠিকঠাক তদন্ত হতো তাহলে অন্যদিকে গড়াতো, কারণ এই কেসটার সঙ্গে পুরো ক্যাবিনেট মন্ত্রীরা জড়িত থাকার সম্ভাবনা ছিল। তাহলে এই কেসটা মীমাংসা হয়ে গেল, কোনো মন্ত্রীর কোনো ক্ষতি হলো না। আর আমাদের কেসটা সহজ কেস, সেখানে সেগ্রিগেশন নিয়ে শুনানি হলো, প্যানেল আমাদের পরীক্ষা পদ্ধতি নিয়ে কোনো কথাই উঠলো না, অথচ পরীক্ষা পদ্ধতির কথা বলে আমাদের প্যানেলটা ক্যান্সেল করে দেওয়া হলো, আমাদের প্যানেলটা ক্যান্সেল করে দেওয়া হলো। এই ক্যান্সেল করে দেওয়ার অর্থ অযোগ্যদের ক্ষতি করা নয়, যোগ্যদের ক্ষতি করা। তার কারণ এটাই যে যদি যোগ্য আর অযোগ্য লিস্ট পাবলিশ করা হয় তাহলে যারা অযোগ্য তারা আবার নেতাদের বাড়ি যাবে। যেসব নেতাকে টাকা দিয়ে পরীক্ষা দিয়েছিল, এই চাকরি পেয়েছিল, সেই নেতাদেরকে পিটোবে, আবার নতুন করে ঝোলা থেকে বেড়াল বেরিয়ে আসবে। আর যখন ক্যান্সেল হয়ে গেল, নতুন পরীক্ষা শুরু হবে তার বিনিময়ে, তখন কি হবে, আরো সুকৌশলে তাদেরকে ঢুকিয়ে দেবে, আর আমরা পড়ে যাব অনিশ্চয়তার জায়গায়। রাজনীতিটা ভালো করে বুঝুন। তাই যে এই যে প্যানেল ক্যান্সেল হওয়াতে সবচেয়ে বেশি লাভ হয়েছে সরকারের আর অযোগ্যদের, যোগ্যদের লাভ কিন্তু হয়নি। তার কারণ প্যানেল ক্যান্সেল হলো, সরকার ধুয়ে মুছে সাফ হয়ে গেল, সুপার নিউমেরিটা ক্যান্সেল হয়ে গেল, বিধানসভা বেঁচে, ক্যাবিনেট বেঁচে গেল। বাহ, দারুণ সুন্দর সেট করেছেন। মনে হচ্ছে এটা বহুদিনকার কোনো একটা জায়গায় তৈরি করা পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
তাই বলবো, প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকা আপনারা অত্যন্ত সন্তর্পণে পা ফেলবেন। নিজেরাই গটাপ করে নিল সব রাজনৈতিক দলগুলো, আর আমাদেরকে বিভিন্ন রকমভাবে তারা ছড়িয়ে বিভিন্ন ফেসবুকে তাদের বিভিন্ন গ্রুপ তৈরি করে বিভিন্ন রকম ফেক তারা বানিয়ে রেখে ব্যাক সাপোর্ট দিয়ে তারা তাদের ভোটের কাজ করছে, আর আমাদেরকে বিভিন্নভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আন্দোলন একটা কৌশল, আন্দোলন একটা স্ট্র্যাটেজি। সময়, স্থান সব কিছু তাতে গুরুত্বপূর্ণ। আমরা যখন আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে ডিআই অফিসগুলো তালা মারছিলাম, তখন বহুজন বহু রকমের কটাক্ষ করছিল, বলছিল এসএসসি অফিস কেন যাওয়া হলো না, কেন এখানে যাওয়া হলো না, এটা করে কি হবে। আমরা কালকে বাদ পরশু দিন এসএসসি অফিস তো ঘেরাওয়ের ডাক দিয়েছি। কবে যেদিন শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রী আধিকারিক এবং সব মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তারা একসঙ্গে করে এক জায়গায় মিটিং করবে, আমরা সেই দিন আচার্য সদন অভিযান করব, মানে করছি। কালকে আমরা আমাদের আজকের প্রতিবাদে, আজকের লড়াইয়ের মানে আক্রমণের প্রতিবাদে এবং আমাদের ন্যায় পাওয়ার যে লড়াই, সেই লড়াইয়ের সমর্থনের জন্য আমরা সমাজের সমস্ত রকমের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিশেষ করে আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন, যারা শিক্ষাকর্মীরা আছেন, যারা ডাক্তাররা আছেন, যারা বিদ্বজন আছেন এবং যারা অন্যান্য সরকারি পেশাজীবী, তাদের সকলকে আমাদের এই লড়াইয়ে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছি। আমরা কালকে 12টার সময় শিয়ালদাতে জমায়েত করব এবং সেখান থেকে মিছিল নিয়ে এসএন ব্যানার্জি রোড হয়ে আমরা রাসমণিতে এসে সভা করব। সমাজের প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, যারা সত্যি সত্যি চান যোগ্য শিক্ষক শিক্ষিকারা ন্যায় পায়, তাদের সকলকে আমরা আমাদের এই আন্দোলনে, লড়াইয়ে আসার জন্য আবেদন রাখব। আর ঠিক তার পরের দিন আমরা এসএসসি যে অভিযান করব, সেখানেও তাদেরকে আহ্বান জানাবো তারা যেন আমাদের এই লড়াইকে সাফল্যমণ্ডিত করুক। আপনারা মনে মনে রাখুন, আমি যখন আমার বক্তব্যটা শুরু করেছিলাম, ঠিক সেই সময় একটা কবিতা দিয়ে শুরু করেছিলাম, নজরুল ইসলামের কবিতা। বলেছিলাম, গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশী। নারী ভাবে আমি বড় নারী ঘেঁষা, আর নারী ভাবে নারী বিদ্বেষী। আসলে যে লড়াইটা আমরা লড়ছি, সেই লড়াইয়ে একটা আমাদের লড়াইটা গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে, পশ্চিমবাংলার রাজনীতির কাছে, পশ্চিমবাংলার মানে বর্তমান সময়ের কাছে একটা জ্বলন্ত ইস্যু। এই জ্বলন্ত ইস্যুটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তারা বিভিন্ন রকম গুটি সাজাচ্ছে। শাসক চাইছে আমরা তাদের কাছে যাই, তারা মাথায় হাত বুলিয়ে আমাদের চুপ করিয়ে রাখবে, আর ঠিক সময় পরীক্ষা দিয়ে এই তাদের এই যে কৌশল, অর্থাৎ এখন তো তারা বেঁচেই গিয়েছে পরীক্ষা নিয়ে, বাস আবার আমাদের সারে সর্বনাশ করবে। তাই আমাদের মাথায় হাত বুলিয়ে তারা আমাদেরকে থামিয়ে দিতে চাইছিল। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম আমরা গিয়েছিলাম, হ্যাঁ গিয়েছিলাম, মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আমরা পিরিত জমাতে যাইনি, আমরা গিয়েছিলাম আমাদের দাবি জানাতে। আমরা ওখানে যে যে বক্তব্যগুলো দিয়েছিলাম, যে কথাগুলো আমি বলেছিলাম, প্রত্যেকটা ছিল আমার দাবি। আমি আগে বলতে উঠেছিলাম, সেগুলো আমি আমার দাবিকে উত্থাপন করেছিলাম। মুখ্যমন্ত্রী যখন উঠলেন তখন আমার দাবি যেগুলো আমি করেছিলাম সেগুলো টোটালি গুরুত্বহীন হয়ে গেল। কিন্তু যদি মুখ্যমন্ত্রী আগে বলতেন আর আমি তারপরে বলতাম, তাহলে নিশ্চয়ই আমার বক্তব্য আলাদা হতো। সেই নিয়ে আমি দেখলাম, সরাসরি বলছি, সিপিএমের বিভিন্ন পেজে আমাকে চটি চাটা, তৃণমূলের দালাল, এই সমস্ত কথা বলা হলো। অথচ আমরা দেখলাম সেই দালালদেরকেই আজকে ভয়ঙ্কর রকমের মার হলো, পুলিশের লাঠিচার্জ এবং লাঠি খেতে হলো। কারণ তারা একরকমভাবে চাইছে আমাদেরকে অ্যাড্রেস করতে, তারা চাইছে আমাদেরকে অ্যাড্রেস করে তাদের লাভ হোক, আর আমরা চাইছি তারা কি চাইছে, তাদের সাইকোলজিগুলোকে বোঝার চেষ্টা করতে হবে। লড়াই মানে বহুদিকে তাকিয়ে লড়াই। আমরা আমাদের মতো যে লড়াই চাইছি, সে লড়াই তাদের ভাবনার অতীত। তারা যে চরমপন্থার কথা ভাবছে, আমরা তার থেকেও চরমপন্থার কথা ভাবছি। রাজনৈতিক দলগুলো যেমন আমাদেরকে ইস্যু করে নির্বাচন লড়তে চাইছে, আমরাও তাদেরকে ইস্যু করে তাদের উপর চ্যালেঞ্জ দিয়েই আমরা আমাদের চাকরি বাঁচাতে চাইছি। দেখি কোনটা বেশি গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের বিধানসভা আপনারা যে লড়বেন, আমাদেরকে ফেলে রেখে লড়তে পারবেন তো?
আপনারা তাহলে যতটা ফ্লেক্সিবল হওয়া যায় আমাদের ন্যায়ের প্রশ্নে, আপনারা ন্যায়ের প্রশ্নে ফ্লেক্সিবল হন, কারণ এতগুলো যোগ্য শিক্ষক শিক্ষিকা আছে। আপনারা রাজনীতি করুন না, বিধানসভা লড়ুন, পথে প্রান্তরে নামুন, আমাদের সম্পর্কে ক্যাম্পেনিং করুন, আপনারা চিঠি লিখুন, ভালো কোনো রাস্তা থাকলে আপনারা যদি মনে করেন তাহলে আপনারা যৌথভাবে সর্বদলীয়ভাবে বসুন এবং বসে আপনারা আমাদের যে রাস্তা, আমাদের ন্যায় পাইয়ে দেওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা আপনারা বের করুন। কিন্তু দয়া করে, দয়া করে এই কখনো আমাকে শাসক পক্ষের দালাল, আবার শাসক পক্ষের পক্ষ থেকে আসছে আমরা বিরোধীদের উস্কানিতে কাজ করছি, দয়া করে আপনারা এই কাদা ছোড়াছুড়ির রাজনীতিটা বন্ধ করুন, রাজনীতিটা বন্ধ করুন। আর আমার যে সহযোদ্ধারা আছে তাদেরকে বলছি যে আপনারাও ওই পিং পং বলের মতো বিভিন্ন জনের কথা শুনে লাফিয়েন না, শুধু পরিকল্পনাগুলোকে একটু নজর দিন। জানবেন আমরা প্রত্যেকটা জিনিস এমন একটা পর্যায়ে নিয়ে যাব, আজকে যেমন হয়েছে কালকে আর এক রকম, পরশুদিন আর এক রকম, এবং আপনি আর দুটো দিন পরে দেখতে পাবেন যে আমরা কোন পর্যায়ে আন্দোলনটাকে নিয়ে যাচ্ছি। কথা দিলাম, গোটা ভারতবর্ষের কাছে আমাদের এই ন্যায় বিচার আমরা চাইবো। কিভাবে চাইবো? শুধু আপনারা শুধু ভেরিফাইড গ্রুপগুলোর দিকে নজর রাখবেন, কারণ সব আন্দোলনের প্রচার আমরা এই ফেসবুকের মধ্যে দিয়ে করব না। কোনো কোনো আন্দোলন সিক্রেটলি, কোনো কোনো আন্দোলন আমরা ভেরিফাইড গ্রুপগুলোতেও বলবো। আপনারা শুধু অংশগ্রহণটা ঠিকঠাক করবেন। দেখুন না, আমাদের দাবি গোটা ভারতবর্ষের মানুষের কাছে, সত্যিই যে আমার উপর অন্যায় হয়েছে, সত্যিই যে সুপ্রিম কোর্টের রায়ের পুনর্বিবেচনার প্রয়োজন, সেটা জনমত বলুক, সুপ্রিম কোর্টের কাছেও আওয়াজ তুলুক যে হ্যাঁ এদের রিভিউর প্রয়োজন, যারা দোষী তাদেরকে শাস্তি দিন, যারা টাকা নিল তাদেরকে শাস্তি দিন। দেখুন, আমি বলছি এক শ্রেণীর মানুষ অবৈধভাবে চাকরি নিয়েছে, অবৈধভাবে চাকরি নিয়েছে, আর তাদেরকে চাকরি দিয়েছে কারা? তারা চাকরি দিয়েছে যাদেরকে আমরা পার্লামেন্টে পাঠাই, তারা চাকরি দিয়েছে যাদেরকে আমরা বিধানসভায় পাঠাই। কেন না তারা আইন তৈরি করবে বলে, দুর্নীতির বিরুদ্ধে আইন তৈরি করবে, ঘুষ নেওয়ার বিরুদ্ধে আইন তৈরি করবে। আর তারাই যদি ঘুষ খায় তাহলে সাধারণ যে মানুষগুলো চোর চাপটা মানে অসৎ মানসিকতার, তারা তো সেগুলোকে বিক্রি করতে চাইবেই, তারা তো কিনতে চাইবেই। তাই এই আন্দোলন শুধুমাত্র আমার চাকরি ফিরে পাওয়ারই আন্দোলন নয়, পাশাপাশি এই যে দুর্নীতি সামনে এসছে এবং এই দুর্নীতি যে বারবার বিভিন্ন জায়গা থেকে মানে প্রোটেকশন পেয়ে যাচ্ছে, সেটারও একটা বিকল্প ব্যবস্থা তৈরি হওয়া দরকার। তাই বলবো, আমরা যে লড়াই লড়ছি এর পরিণতি কি? আমরা চাই এমন একটা জায়গায় এই লড়াইটাকে আমরা নিয়ে যাব যেটা গোটা ভারতবর্ষ দেখবে। যারা ভাবতেও পারছে না, রাজনৈতিক দলগুলো আমাদেরকে, আমাদের যে এই অবস্থা, এই অবস্থা নিয়ে আপনারা আমাদের মানে অ্যাড্রেস করতে চাইছেন, আর আমরাও আপনাদের সাইকোলজিগুলোকে মাপছি। শেষে আপনারাই প্রমাণ করবেন যে সত্যি সত্যি আপনারা আমাদেরকে নিয়ে রাজনীতি করছিলেন না আমাদের পাশে ছিলেন, আর তার উপরই বিধানসভা নির্বাচন হবে। আমরা আপনাদেরকে কথা দিলাম, কে আমাদের বেশি পাশে থেকে আমাদের সমস্যার সমাধান করতে পারে, আপনারা শুধু তার প্রতিযোগিতা করুন, এইটুকুই আমি বলবো। আর আমার সহযোদ্ধাদের বলবো, আপনারা শুধু ঐক্যবদ্ধ থাকুন, ফালতু কথায় আপনারা কান দেবেন না, আপনারা আপনাদের লিডারশিপকে বিশ্বাস করুন। এই লড়াই যে শুরু হয়েছে, এই লড়াইটা শুধু শেষ পর্যন্ত নিয়ে যাই। আমরা বিশ্বাস করছি এ লড়াই রিভিউ পিটিশন থেকে আমরা জিতে আসবই, কারণ এমন একটা জায়গায় আমরা আন্দোলনকে নিয়ে যাব যে সুপ্রিম কোর্ট বাধ্য হবে। বাধ্য হবে মানে কি, সুপ্রিম কোর্ট বুঝতে পারবে, কারণ সুপ্রিম কোর্টের কাছে হয়তো অনেক কিছু অধরা, তাদেরও একটা অবজারভেশন তৈরি হবে, তারাও একটা বিশ্লেষণ করবেন এবং পুনর্বহাল অবশ্যই করবেন যোগ্যদের। এটুকু বলতে পারি। আপনারা কালকের প্রোগ্রামে অংশগ্রহণ করুন। জলপাইগুড়ি, শিলিগুড়িরা এত তাড়াতাড়ি আসতে পারবে না, নিশ্চয়ই আসতে পারবে না। যদি আপনারা আসতে না পারেন, আপনারা আপনাদের এলাকায় এভাবেই শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, বৃদ্ধজনদের ডাকুন এবং সেখানেই আপনারা মিছিল করুন, যে যেমনভাবে পারবেন। এটুকুই বলবো। আপনারা সকলে ভালো থাকুন এবং লড়াই করব, এই লড়াই চলবে। আজকে যে লাঠি খেয়েছি, প্রত্যেক দিন সেই লাঠি খেতে চাই, এটাই আমার ইচ্ছা। এই ইচ্ছা আমাদের থাকবে। আর এই লাঠির উপর দিয়ে, এই জল কামান গুলির উপর দিয়েই কিন্তু আমরা আমাদের ন্যায়, অবশ্যই এই ন্যায় আমরা আদায় করে ছাড়বো। সকলে ভালো থাকবেন। গলার অবস্থা খারাপ, তারপরেও কিছু বিশেষ বিষয় ছিল যে কারণে এই লাইভটা করতে হলো। সকলে ভালো থাকবেন।